শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। ডিএসইএক্স আজ উননব্বই দশমিক তিন চার পয়েন্ট বা এক দশমিক পাঁচ নয় শতাংশ হারিয়ে পাঁচ হাজার পাঁচশো আটত্রিশ পয়েন্টে স্থির রয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ দাঁড়িয়েছে এক হাজার একশো সাতাত্তর কোটি টাকা, যা আগের কার্যদিবসের তুলনায় পনেরো দশমিক নয় ছয় শতাংশ কম। ব্যাংকিং খাতে ব্র্যাক ব্যাংক, ইসলামী ব্যাংক ও সিটি ব্যাংক, শিল্প খাতের ওয়ালটন হাইটেক এবং ওষুধ ও রসায়ন খাতে স্কয়ার ফার্মাসিউটিক্যালস, বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস ও বিকন ফার্মাসিউটিক্যালস মূলত বাজারে পতনে মুখ্য ভূমিকা রেখেছে। খাতভিত্তিক রিটার্নের দিক থেকে কেবলমাত্র তথ্যপ্রযুক্তি খাত শূন্য দশমিক দুই ছয় শতাংশ প্রবৃদ্ধি অর্জন করেছে। অন্যদিকে সিমেন্ট খাত সর্বোচ্চ দুই দশমিক চার সাত শতাংশ পতনের মুখে পড়েছে। শীর্ষ কুড়ি ক্ষতিগ্রস্ত কোম্পানির মধ্যে পাঁচটি ছিল টেক্সটাইল, তিনটি ফার্মাসিউটিক্যালস এবং তিনটি বিমা কোম্পানি। তারলো spinning mills, information services network ও ইনটেকের শেয়ারগুলো সর্বোচ্চ দর বৃদ্ধি পেয়েছে। অপরদিকে Orion infusion, Bangladesh industrial finance ও আরামিট সিমেন্ট সর্বোচ্চ দরপতনের শিকার হয়েছে। এসব শেয়ারের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য প্রকাশ করা হয়নি। তারলো স্পিনিং মিলস, রিন শাইন টেক্সটাইলস ও অ্যাসোসিয়েটেড অক্সিজেনের লেনদেনের পরিমাণ গত তিন মাসের গড় লেনদেনের তুলনায় আজ উল্লেখযোগ্যভাবে বেড়েছে। তবে এই লেনদেন বৃদ্ধির পেছনে স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ: সরকারি ব্যয় কম হলেও দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরে অভ্যন্তরীণ উৎস থেকে পরিকল্পনার চেয়ে বেশি ঋণ নিয়েছে। রাজস্ব আয় ঘাটতি, বৈদেশিক সহায়তার হ্রাস এবং সুদ বেড়ে যাওয়ার কারণে আর্থিক ঘাটতি আরও বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী নিট অভ্যন্তরীণ ঋণ দাঁড়িয়েছে এক উনিশ হাজার তিনশো পঁয়ষট্টি কোটি টাকা, যা সংশোধিত লক্ষ্যমাত্রা এক লাখ সতেরো হাজার কোটি টাকার চেয়ে বেশি। অন্যদিকে অপেক্ষাকৃত কম সুদে বৈদেশিক সহায়তা ধারাবাহিকভাবে কমছে, যেটি আগামীতে অর্থনৈতিক খাতে শৃঙ্খলা ও টেকসই অর্থায়ন গুরুত্বকে স্পষ্ট করে তুলছে। দুই হাজার পঁচিশ সালের জুলাই মাসে সঞ্চয়পত্রের নিট বিক্রি এক হাজার দুইশো তিরানব্বই কোটি টাকায় নেমে এসেছে, যা এক বছর আগে ছিল দুই হাজার একশো সাতাশি কোটি টাকা, অর্থাৎ বছরে একচল্লিশ শতাংশের বড় ধরনের পতন। বাংলাদেশ ব্যাংকের তথ্য অনুযায়ী এ পতনের পেছনে রয়েছে ক্রমবর্ধমান উচ্চ মূল্যস্ফীতি, তারল্য সংকট, ব্যাংকের মুনাফা হ্রাস এবং সঞ্চয়পত্রের কম মুনাফার হার। এসব কারণে বিনিয়োগকারীদের আগ্রহ কমছে এবং ছোট সঞ্চয় প্রকল্পে আস্থা ফিরিয়ে আনতে কার্যকর নীতির প্রয়োজনীয়তা তুলে ধরা হয়েছে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।